হ্যাঁ, এটাই সেই আরামবাগ স্টেশন। আরামবাগ মানে আমরা পুরনো কংগ্রেসি নেতা প্রফুল্লচন্দ্র সেনের কথা মনে পড়ে। ওনার জন্মস্থান হচ্ছে আরামবাগ। এখন আমি আরামবাগ স্টেশনের ওভারব্রিজের ওপর থেকে আরামবাগ স্টেশন, তার আশপাশের প্রাকৃতিক পরিবেশ এবং সমস্ত কিছুকে ক্যামেরা, মোবাইলের ক্যামেরার চোখ দিয়ে দেখছি। এই যে এদিকটা চলে গেছে হাওড়ার দিকে, এই বাঁ দিকে হচ্ছে বিস্তীর্ণ মাঠ, মাঝে মাঝে একটা দুটো দোতলা তিনতলা বাড়ি। এদিকটা চলে গেছে গোঘাটের দিকে। বিষ্ণুপুরের কাছে রেল লাইনের সমস্যাটা মিটে গেলে সোজা লাইন চলে যাবে বিষ্ণুপুর অবধি। জানি না কবে সেটা মিটবে বা শেষ হবে। তাহলে আমরা সোজা ট্রেন চেপে একদম বিষ্ণুপুর চলে যেতে পারতাম। এই যে এদিকটা হচ্ছে বড় বড় বিল্ডিং, এদিকটা হচ্ছে আরামবাগ শহরের দিকটা। এদিকে আছে Arambagh super speciality hospital, Arambagh পৌরসভা, আরামবাগ বাস স্ট্যান্ড, যেখান থেকে বর্ধমানগামী সমস্ত বাস যাচ্ছে, বাঁকুড়া যাবার বাস যাচ্ছে, আর যাচ্ছে কামারপুকুর জয়রামবাটি যাবার বাস। একটা কাজে এসেছিলাম, কাজটা মিটে গেছে, এখন ফিরবো। কিন্তু ট্রেন সেই বারোটা কুড়ি, অতএব এখন এখানে অপেক্ষা করতে হবে ট্রেন না আসা পর্যন্ত। চুপচাপ বসে থেকে আর কতক্ষণ ভালো লাগে, তাই একটু ক্যামেরার চোখ দিয়ে, মোবাইলের ক্যামেরার চোখ দিয়ে দেখে নিচ্ছি আরামবাগ তার আশপাশ এলাকাটাকে। প্ল্যাটফর্মে ইতিমধ্যে বসে আছেন সমস্ত যাত্রীরা ট্রেন ধরার অপেক্ষায়। কেউ যাবে গোঘাট, কেউ যাবে হাওড়ার দিকে, শেওড়াফুলি, তারকেশ্বর ইত্যাদি।
ধান কাটার পর শূন্য মাঠ পড়ে আছে। এখন তো মেশিনে ধান কাটা হয়, ধান কাটার পর খড় বিচালি সমস্ত কিছু সব জ্বালিয়ে দেওয়া হয়। এই যে ধান মাঠের মাঝে মাঝে কালো কালো স্পটগুলো খড় বিচালি পুড়িয়ে দেওয়ার দাগ। পরিবেশ এভাবে দূষিত হচ্ছে, কিন্তু প্রশাসন বা চাষি কারুর সেদিকে সজাগ দৃষ্টি নেই। চাষিরা তাদের খরচ বাঁচানোর জন্য কাজ করছে, প্রশাসন চোখ বুজে আছে। পরিবেশ যা হবার তাই হচ্ছে দূষিত। আর ওইদিকে একটা পড়ে আছে, একটা কম্পার্টমেন্ট রেলের পাশে কাত হয়ে পড়ে আছে। রেলের বিল্ডিং এর কাজ চলছে, মিক্সচার মেশিন চলছে, রাজমিস্ত্রির কাজ করছে। এবার উপর থেকে নিচে যাওয়ার সময় হলো, নিচে দেখি প্ল্যাটফর্ম চত্বরটাকে এক্সপ্লোর করার চেষ্টা করি।